এমনও গেছে 16 ঘন্টা পড়ছি, 15 ঘন্টা পড়ছি টানা। তো এই যতক্ষণই পরিশ্রম করছি, এই পরিশ্রমটা ঠিক চান্স পাওয়ার এক সপ্তাহের মধ্যেই আমার নিজেরই ফিলিংস এরকম হচ্ছিল যে আমি এত কিছু পাচ্ছি কেন, আমি কি আসলেই এত পরিশ্রম করছি, বা আমি আসলে এত ডিজার্ভ করি না। তো এই জিনিসটা আশা করি তোমাদেরও বোধ হবে আর কয়েকদিনের মধ্যে। এবং এই বোধটা আমি চাই যাদের মধ্যে এখনো আসে নাই, তোমরা নিজেরা ফিল করতে শেখো যে কৃতজ্ঞ হওয়াটা খুব বড় একটা জিনিস। এবং এই পরিশ্রমের এগেনস্টে তুমি যে এই জিনিসগুলো পেলা, তুমি সবসময় চিন্তা করবা এরকম যে আমি আজকে থেকে আজীবনের জন্য কৃতজ্ঞ হয়ে গেছি আমাদের রবের প্রতি, যে যে ধর্মেরই আছি না কেন, আমাদের চারপাশের প্রতি। মানে এই কৃতজ্ঞতা বোধ যদি তুমি নিজের মধ্যে আনতে পারো, তুমি আলটিমেটলি বিনয়ী হয়ে যাবা। মানে তোমাকে যদি কেউ বকাও দেয়, তুমি এগেনস্টে বকা দিতে পারবে না, কারণ তোমার কাছে মনে হবে যে আমি এত কিছু পাইছি, ও তো পায় নাই, বা ওরা তো ওই জিনিসটা পায় নাই হয়তো, তো সেই কারণে হয়তো আমার সাথে এরকম করতেছে। সো এই জায়গা থেকে আমি তোমাদের প্রতি এই রিকোয়েস্টটাই করতে চাই। এখন তোমরা সর্বপ্রথম আমি বলবো যে চান্স পেয়ে একটা প্রোগ্রামে আছো, তোমাদের বন্ধু বান্ধব।